যা বলতেছেন ওই গানটা আমাকে শোনান তো। যে কোন গান? ও যে তাসরত বাসরত একটা গান আছে। ওরা বলে গান, কিন্তু আসলে গান না, এটা হলো এটা কেরাত। বলেন না সুবহানাল্লাহ, এটা কোরআন শরীফ একটা সূরা। বলছে কি আল্লাহ বলেন ইজা সামাউন ফাসারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, এমন একটা মধুর কণ্ঠ, সেই গায়িকা সেই গায়ক পাগল হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান, আমরা পাগল হই না, আমাদেরকে শুনতে মজা লাগে। যখনই ওর ব্যাখ্যা শুরু হয়ে যায় তখনই খাওজানি চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? বলছে ভাই বেগুন খাচ্ছেন কেন? বলছে আমার চুলকানি নাই, ওদের চুলকানিও খায় না। যার চুলকানি নাই, অ্যালার্জি নাই, হাজার বেগুন খেলাবে না, চুলকানি হবে না, ঠিক কিনা বলেন? যার চুলকানি অ্যালার্জি আছে তার মানে কি? বেগুন খেলে সব খাইলেও চুলকাবে, বেগুন গন্ধ শুরু এক সময় হয় খালি চুলকায় খালি। এমন কিছু লোক আছে আলেম ওলামা যখন কোরআনের হক কথা বলে, ওই হুজুরকে দেখলেই খালি ওর গা চুলকায়, খালি খালি ফিরায় বলে যে এই হুজুর কত বাটে খায় বলে। এমন লোক আছে না মানে কোরআনের হক কথা বলে, সুদ করে ঘুষ করে সম্বন্ধে কথা বলে, যার কোনো শরীর সহ্য না, কারণ ওর ভিতরে অ্যালার্জি আছে, মানে চুলকানি। কেমন অ্যালার্জি? সুদের অ্যালার্জি আছে, ঘুষখোরের অ্যালার্জি আছে, তার জন্য শরীর খালি চুলকায় খাওয়া যায়। এই হুজুর আর কোনো কথা পায় না, খালি চুলকানি আর খাওয়াজানির কথা কয়। চুলকানি আর খাওয়াজানি টিপলে বাইরে লাল পানি। হ্যাঁ, ওদের সাদা কি আর কোনো বক্তব্য নাই। মানে কিছু আলেম ওলামা যখন বক্তব্য দেয় এদের মাথা খারাপ হের হয়ে যায়, আই এরা কি বক্তব্য দেয়। তদরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার হজ করেছেন, সেটা হচ্ছে কি বিদায় হজ। আর উমরা তিনবার করেছেন, কিন্তু ফরজ হজ একবার করেছেন। কয়বার করেছেন? আর আমরা তো মনে করেন যে বছরে বছরে ফরজ হজ করার জন্য মক্কা মদিনায় দৌড়াই, আর আশেপাশে এতিম মুসকিন গরিবরা থাকে, তাদেরকে কোনোদিন দেখি না, আমার হজ হবে নাকি। নবীজি একবার হজ করেছেন, তার মানে শিক্ষা দিয়েছেন গরিব দুঃখীদেরকে তোমরা দেখো, বারবার তোমার হজ জন্য ফরজ হয় নাই, তোমাদের এলাকাবাসীর জন্য ফরজ, ঠিক কিনা বলেন? তোমার হজের টাকাটা এলাকাবাসীকে গরিবদেরকে তুমি দান করে দাও। এই সূরা নসর যখন নাজিল করা হইলো, সূরা নসর নাজিল করার পরে বদরের সাহাবী, বুজুর্গরা সাহাবী, বড় বড় সাহাবী, যখন বড় বড় সাহাবীদেরকে যখন কোন একটা বৈঠক, ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো একটা বৈঠকে ডাকতেন, ডাকা মাত্রই একজন বালক সাহাবীকে ডাকতেন, যুবক, টকবকে যুবক, তার বয়স মাত্র পনেরো থেকে ষোলো বছর, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বৈঠকে ডাকতেন, মুরব্বীদের বৈঠকে ডাকতেন, মুরব্বীরা কানা ঘুষা শুরু করে দিল যে ওমরের মাথা কি পাগল হয়ে গেল নাকি? সে একটা সাধারণ একটা বালককে আমাদের বিচারের মধ্যে ডাকে, আমরা বয়স্ক মুরব্বী আছি, আমাদের কি লজ্জা লাগে না?
যুবক একটা বালক, হয় কি বুঝে, কি জানে, ওকে আমাদের মুরব্বীদের বৈঠকে ডাকে। মুরব্বীদের একটা কোনো বৈঠক হইলে, কোনো একটা আলোচনা হইলে ওদেরকে ডাকে। বদরের সাহাবী, দাড়ি পাকা মুরব্বী, যথেষ্ট মুরব্বী, তাদের বৈঠকের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে যুবক একদম পনেরো ষোলো বছর, আর ওদের বছর ষাট বছর, সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর, এরকম বয়স্ক জ্যেষ্ঠ মুরব্বী, বদরের সাহাবী, ওদের ওখানে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাকানো হয়। কেন ডাকানো হয়? এই কানা ঘুষা শুরু হয়ে গেল। এই কানা ঘুষা আস্তে আস্তে শুরু হইতে হইতে ওই কানা ঘুষা ওমর রাদিয়াল্লাহু তাআলা কানে গেলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বাবা, এই খেল দেখাবো আমি। বলছে কেমন করে? বলছে আমি তাৎপর্য বুঝাবো। বাস, এমন একটা সরা একটা মাহফিলে বৈঠকের মধ্যে জয়দরস্ত মুরব্বীরা সেখানে উপস্থিত হইলেন। হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকেও ডাকলেন, বলেন না সুবহানাল্লাহ। যুবক একজন বালক, তাকে ডাকলেন ওই কিবার মধ্যে। যাই বলতেছেন ওই বদরের সাহাবী, বদরের সাহাবী জয়দরস্ত মুরব্বী, ষাট সত্তর বছর যাদের বয়স, সেই মুরব্বী থেকে জিজ্ঞাসা করলেন, বলো তো সূরা নসর কিসের জন্য আল্লাহ পাক নাযিল করেছেন? সূরা নসর একটা তেলাওয়াত করো, বলেন না সুবহানাল্লাহ। এক দাড়ি পাকা মুরব্বীকে ডাকলেন, বললেন যে তুমি সূরা নসর তেলাওয়াত করো। সেই মুরব্বী সূরা নসর তেলাওয়াত করলেন, বলেন না সুবহানাল্লাহ। সূরা নসরটা কি? বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বিকে জিজ্ঞাসা করলেন, তুমি যে সূরা নসর তেলাওয়াত করলা, বলো তো দেখি এই নসর কেন আল্লাহ পাক নাজিল করলেন? তার ভিতরে একটা গোপন একটা মেসেজ আছে, বলো সেই গোপন মেসেজটা কি? ওই মুরব্বী বলতেছেন, এই সূরা নসর তেলাওয়াত করে আমি বুঝতে যেটা পারলাম সেটা হলো আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করবেন, এই জন্য সূরা নসর নাযিল করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে উত্তর সঠিক হয় নাই। উত্তর কি হয় নাই? সঠিক হয় নাই। আরেকটা মুরব্বীকে জিজ্ঞাসা করলেন যে তুমি সূরা নসর তেলাওয়াত করো, সেই মুরব্বিও সূরা নসর তেলাওয়াত করলেন, বলেন না সুবহানাল্লাহ। তেলাওয়াত করার পরে ওই মুরব্বীকে জিজ্ঞাসা করলেন, তুমি এই সূরা নসর তেলাওয়াত করে কি তাৎপর্য কি বোঝা পাইলা, এর ভিতরে কি গোপন মেসেজ আছে? বলেন না সুবহানাল্লাহ। ওই মুরব্বী বলতেছেন, দাড়ি পাকা জ্যেষ্ঠ মুরব্বী, ওই মুরব্বী বলতেছেন যে আমি সূরা নসর তেলাওয়াত করে যেটা বুঝতে পারলাম সেটা আমি বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন। কারণ ওইভাবে তো দেওয়া আছে যে ইজা জা নাসরুল্লাহ ফাত, ইজা মানে যখন, নাসরুল্লাহ মানে আল্লাহ তাআলা সাহায্য আসে যাবে, ওয়াল ফাত তো বিজয় হয়ে যাবে। তা আমি সূরা নসর তেলাওয়াত করে যেটা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন, এই জন্য সূরা নাসর নসর নাযিল করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, উত্তর সঠিক।
বালককে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলেন, পনেরো ষোলো বছর বয়স, ওকে জিজ্ঞাসা করলেন, তোমার তুমি সূরা নসর তেলাওয়াত করো। সে সূরা নসর তেলাওয়াত শুরু করে দিলেন, এত মধুর কণ্ঠে শুরু করে দিলেন, আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা পাগল হয়ে গেলেন, বলেন না সুবহানাল্লাহ। যুবকদের কণ্ঠ সবসময় তরুতাজা হয়, এই জন্য বলা হয় যে যুবক বসে ইবাদত আল্লাহ তাআলা বেশি পছন্দ, মুরব্বী কালের ইবাদত অত পছন্দ করে না। কারণ কিয়ামতের দিন যখন মুরব্বীর খাতা বাইর করবে, দেখবে যে ঠিক মতো উজু হয় নাই, মুখ কয়বার কুলি করছে তার হিসাব নাই, নাকে কয়বার পানি দিছে তার হিসাব নাই, তার শরীর কতবার ধৌত করছে, ফরজ গোসল করছে কি না না করছে তার কোনো ঠিক নাই, কারণ স্মরণ শক্তি আর যৌবনকালের হিসাব ঠিক থাকে, তার মানে কি ওর স্মরণ শক্তি, মেধা সবকিছু। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন যে তুমি তেলাওয়াত করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মধুর কণ্ঠে সূরা নসর তেলাওয়াত শুরু করে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।